চতুর্ভুজ অঙ্কনের জন্য জানতে হবে চারটি বাহুর দৈর্ঘ্য ও একটি কর্ণের দৈর্ঘ্য, চারটি বাহুর দৈর্ঘ্য ও একটি কোণের মাপ, তিনটি বাহুর দৈর্ঘ্য ও দুটি অন্তর্ভুক্ত কোণের মাপ, দুটি সন্নিহিত বাহু ও তিনটি কোণের মাপ। যখন কোনো বিশেষ ধর্ম জানা আছে, যেমন বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য জানা থাকলে। আমরা এবার এবিসিডি একটি চতুর্ভুজ অঙ্কন করব যা চারটি বাহুর দৈর্ঘ্য ও একটি কর্ণের মাপ জানা আছে। প্রথমে স্কেলের সাহায্যে বিএক্স একটি রশ্মি এঁকে পেন্সিল কম্পাসের সাহায্যে ছয় পয়েন্ট পাঁচ সেন্টিমিটার দৈর্ঘ্যের ব্যাসার্ধ নিয়ে বিডি সরলরেখাংশটি কেটে নেব। বিডি সরলরেখাংশের যেদিকে এ বিন্দু আছে, সি বিন্দু তার বিপরীত দিকে আছে, তাই বি বিন্দুকে ও ডি বিন্দুকে কেন্দ্র করে B A B O D এর সমান দৈর্ঘ্যের ব্যাসার্ধ নিয়ে দুটি বৃত্তচাপ অঙ্কন করলাম। বৃত্তচাপ দুটি এ বিন্দুতে ছেদ করলো। তাই এবার ডি বিন্দুকে এবং বি বিন্দুকে কেন্দ্র করে যথাক্রমে ডিসি ও বিসি দৈর্ঘ্যের ব্যাসার্ধ নিয়ে দুটি বৃত্তচাপ আঁকলাম। বৃত্তচাপ দুটি পরস্পরকে সি বিন্দুতে ছেদ করলো। বিসি ও ডিসি যোগ করে চতুর্ভুজ এ বি সি ডি পেলাম।